চলছে গণতন্ত্রের উৎসব, তৃতীয় দফার ভোট গ্রহণ চলছে বঙ্গে। আর সেই তৃতীয় দফায় কোন কোন জায়গায় ভোট হচ্ছে না, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা দক্ষিণ। তবে এই মুহূর্তে আমরা নজর রাখবো মালদাতে, কারণ সেখানকার BJP প্রার্থী তিনি অভিযোগ করছেন ভোটারদেরকে নাকি প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। সকাল থেকে ভোট চলছে, মোটের উপর এখনো পর্যন্ত নির্বিঘ্নে ভোট হচ্ছে, তবে তার মাঝে বিক্ষিপ্ত বেশ কিছু ঘটনার ছবি কিন্তু সামনে আসছে। আর সেখানেই আমরা দেখতে পাচ্ছি BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি বলছেন ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ মিল্টন। মিল্টন, এই মুহূর্তের আপডেটটা কি? তিনি যে অভিযোগ করছেন সেই অভিযোগ কতটা সত্যতা প্রমাণিত হলো? তিনি কি এই নিয়ে কোনো অভিযোগ দায়ের করেছেন?
এই ঘটনাটি ঘটেছে ইংরেজবাজারের বিভূতিভূষণ হাই স্কুলে। শ্রীরূপা মিত্র চৌধুরী সকাল থেকে বিভিন্ন বুথে বুথে যাচ্ছেন শহরে। তার অভিযোগ যে বিভূতিভূষণ স্কুলে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক রয়েছে, তারা ভোটারদেরকে প্রভাবিত করছে। কেন তিনি জানাচ্ছেন যে যে সমস্ত ভোটাররা সেখানে ভোট দিতে আসছেন তাদেরকে বিভিন্নভাবে উত্তপ্ত করছে এবং তৃণমূলকে ভোট দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। এই ঘটনা ইতিমধ্যেই তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি শহরের 8 এবং 10 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী এবং কাকলি চৌধুরী, তারাও ভোটারদেরকে প্রভাবিত করছেন বলে ইতিমধ্যেই তিনি এই বিষয় নিয়ে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন। তাছাড়াও ইংরেজবাজারের অন্যান্য যে সমস্ত ওয়ার্ড রয়েছে, পাশাপাশি যে গ্রামীণ এলাকায় ভোট চলছে সেই সব এলাকাতে তৃণমূল কংগ্রেস ভোটারদেরকে প্রভাবিত করছেন বলে জানিয়েছেন দক্ষিণ মালদার BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। ইতিমধ্যে তিনি এই গোটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগও জানিয়েছেন। সুচেতা,
নির্বাচন কমিশনে অভিযোগ জানানোর পর কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? এই মুহূর্তে কি পরিস্থিতি স্বাভাবিক?
দেখো, এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে অভিযোগ দায়ের করা হয়েছে, ইতিমধ্যেই সেই অভিযোগের তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তবে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
যেখান থেকে এই অভিযোগটা এলো, যে স্কুল থেকে এই অভিযোগটা করা হয়েছে, সেই স্কুলে কি এখন ভোট চলছে? নির্বিঘ্নে ভোট চলছে?
দেখো, এখনো পর্যন্ত ওই স্কুলে নির্বিঘ্ন ভোট চলছে এবং ভোট পর্ব চলছে। পাশাপাশি ওই এলাকার মানুষজন যাচ্ছেন, যদিও ওই এলাকার মানুষজন সেই শ্রীরূপা মিত্র চৌধুরীর কাছে অভিযোগ জানিয়েছেন যে তাদের গিয়ে যে সমস্ত ভোটার রয়েছে সে সমস্ত ভোটারকে প্রভাবিত করছে, এমনকি তাদেরকে তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়ার জন্য বারবার তারা যাচ্ছে। এছাড়াও অন্যান্য প্রলোভনও তিনি দেখাচ্ছেন, যে কারণে সেখানকার ভোটার যারা রয়েছেন তারা অসুবিধায় কথা শ্রীরূপা মিত্র চৌধুরী জানিয়েছেন। সেই মতো শ্রীরূপা মিত্র চৌধুরী নির্বাচন কমিশনে অভিযোগও দায়ের করেছেন।
একদম মিল্টন, তুমি আমাদের সঙ্গে থাকো। ভোটারদেরকে যে প্রভাবিত করার অভিযোগ উঠছে, যার বিরুদ্ধে অভিযোগটা উঠছে সেই পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছেন, বিশ্বরূপ বর্ধন পুলিশ অফিসার, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি নাকি ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন, সেই অভিযোগ করছেন BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন, তারপর কি ব্যবস্থা নেয় অবশ্যই আমরা সেদিকে তো নজর রাখবো। তবে মোটের ওপর এখন এই মুহূর্তে Malda দক্ষিণে ভোট কেমন চলছে সেটাই জানবো মিল্টন।
দেখো, সবকিছু মিলিয়ে Malda তে এখনো পর্যন্ত ভোট শান্তিপূর্ণ হচ্ছে। কয়েকটা জায়গায় ইভিএম খারাপ হলেও সেই ইভিএম তড়িঘড়ি সেখানে পরিবর্তন করা হয়েছে এবং কোথাও ভিভিপ্যাট খারাপ হওয়ার কারণে সেখানে ভোট কিছুক্ষণের জন্য স্থগিত রাখা হয়েছিল, কিন্তু তারপরেও সেই সমস্ত ভোট আবার চালু হয়ে গেছে। পাশাপাশি আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে থাকলেও পুলিশ বাইরে আছে এবং সেই পুলিশদের বিরুদ্ধে মূলত ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ উঠছে।
মিল্টন, তুমি যেমনটা বললে যে বেশ কয়েক জায়গায় ইভিএম মেশিন খারাপ দেখা গিয়েছিল, ভিভিপ্যাট খারাপ দেখা গিয়েছিল, এখন কি সেই সব জায়গায় ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যে Malda জেলায় ভোট চলছে সেই ভোট পর্ব শান্তিপূর্ণভাবে চলছে, কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। তবে কয়েকটি জায়গায় ইভিএম খারাপের খবর পাওয়া গেছে, তবে সব মোটের উপরে এখন শান্তিপূর্ণ ভোট চলছে।
একেবারে নির্বাচন কমিশন কিন্তু একেবারে তৎপর যাতে ভোট শান্তিপূর্ণভাবে হয়, সেখানে দাঁড়িয়ে পুলিশ অফিসারের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ উঠছে।
একদমই দেখো, তাই যে বিভূতিভূষণ স্কুলের ঘটনা, সেখানে পুলিশকে দেখা গেছে, যেহেতু কেন্দ্রীয় বাহিনী বাইরে ভেতরের দিকে রয়েছে সেই কারণে পুলিশ বাইরে রয়েছে এবং পুলিশ বাইরে থেকে ভোটারদেরকে প্রভাবিত করছে বলে স্থানীয় বাসিন্দারা যেরকম অভিযোগ করছে শ্রীরূপা মিত্র চৌধুরীর কাছে, ঠিক সেই মতো শ্রীরূপা মিত্র চৌধুরী গোটা বিষয়টি দেখতে পেয়ে তিনি নির্বাচন কমিশনের কাছে গেছেন এবং অভিযোগও দায়ের করেছেন।
এর আগেও কিন্তু মিল্টন আমরা যে ছবিটা দেখেছি যে বারংবার শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল, বিরোধীরা যে অভিযোগ করেছিল যে কোথাও গিয়ে কিন্তু রাজ্য পুলিশ কাজ করছে শাসক দলের হয়ে, এবার কি সেই ছবিটাই দেখা যাচ্ছে?
সেটা দেখো, একদমই ঠিক তাই, এই ধরনের ছবি দেখা গেছিল। কারণ বিগত ভোট যেদিন থেকে ঘোষণা হয়েছে তারপর থেকে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে ভোটারদেরকে প্রভাবিত করছে। কালকেও কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে আবাসের প্রলোভন দেখিয়ে ভোটারদের প্রভাবিত করছে। সেই মতো তারা কংগ্রেসের পক্ষ থেকে যেরকম নির্বাচন কমিশন অভিযোগ দায়ের করছে, ঠিক তেমনি Malda র ইংরেজবাজারের ক্ষেত্রেও দেখা গেছে ভোটের দিন পুলিশ বাইরে থেকে ভোটারদেরকে প্রভাবিত করছে। ইতিমধ্যে সেই অভিযোগ নির্বাচন কমিশনে জানানো হয়েছে।
পাশাপাশি মিল্টন, একেবারেই বলা যায় এটা কংগ্রেসের গড়, কারণ আমরা জানি যে বিদায়ী যে সাংসদ আবু হাসেম খান, আর বর্তমানে নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে ঈশা খান চৌধুরী, সেখানে দাঁড়িয়ে তিনি কি করছেন? তিনি কি এখন যে সমস্ত ভোট কেন্দ্র রয়েছে সেখানে ঘুরে বেড়াচ্ছেন? তিনি কি ভোট দিয়েছেন?
দেখো, ইতিমধ্যে আমরা সকালবেলায় দেখতে পেয়েছি যে গনি পরিবারের তিন সদস্য মৌসুম বেনজিন্নর, আবু হাসেম খান চৌধুরী এবং ঈশা খান চৌধুরী তারা বুথে ভোট দিয়েছেন। মৌসুম যেরকম লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছিলেন, পাশাপাশি আবু হাসেম খান চৌধুরী এবং ঈশা খান চৌধুরী তারা আগেই ভোট দিয়ে বেরিয়ে যান। যদিও ঈশা খান চৌধুরী গতকালই একটা অভিযোগ করেছিলেন যে তৃণমূল বিভিন্ন জায়গায় প্রলোভন দেখাচ্ছে, ভোটারদেরকে প্রভাবিত করছে, পাশাপাশি তাদেরকে যেন ভোট না দেয়, কংগ্রেসকে যেন ভোট না দেয় বা অন্যান্য দলকে যাতে ভোট না দেয়, সেই কথাও তারা বারবার করে জানিয়েছেন। যদিও গোটা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে ইতিমধ্যে কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে এবং নির্বাচন কমিশন গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে।
বেশ, এই অভিযোগ তার মানে কিন্তু কংগ্রেসের তরফ থেকেও করা হচ্ছে, বিজেপির তরফ থেকেও করা হচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে।
একদমই ঠিক, কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে একই অভিযোগ নির্বাচন কমিশনে করা হয়েছে। কংগ্রেস আগে গতকাল করেছিলেন এবং আজকে শ্রীরূপা মিত্র চৌধুরী দেখতে পেয়েছেন চোখে এবং তাদের কাছে যে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা, সেই মতো তারা অভিযোগ দায়ের করেছেন নির্বাচন কমিশনে। একইভাবে বিজেপিও সেম একই রকম অভিযোগ দায়ের করেছেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে।
বেশ মিল্টন, তুমি আমাদের সঙ্গে থাকো। তৃতীয় দফার লোকসভা নির্বাচন চলছে, মালদা দক্ষিণেতেও নির্বাচন চলছে, আর সেখানকার বিজেপি প্রার্থী তিনি বলছেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে। যদিও আমরা যে খবরটা পাচ্ছি যে আগে কংগ্রেস প্রার্থী তিনি কিন্তু গতকালই অভিযোগ করেছিলেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, তারপর আজকে সেই অভিযোগ করছে বিজেপি প্রার্থী। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনে জানানো হয়েছে যার বিরুদ্ধে অভিযোগ, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই পুলিশ অফিসার বিশ্বরূপ বর্ধন, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন। বিজেপি প্রার্থী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে 4টে বুথ রয়েছে, 27 নম্বর ওয়ার্ড। এখানেও একই বিষয়, বিশ্বরূপ বর্ধন স্টেট পুলিশের অফিসার একদম বারান্দা ঘিরে দাঁড়িয়ে আছেন, লোককে বলছেন এভাবে, আপনার কত নম্বর পার্ট নম্বর, আপনার কত নম্বর ভোটার নম্বর। এটা ওনার কাজ নয়, ওনার কাজ এটা নয়। ওনার কাজ হচ্ছে যারা যারা এখানে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্সের জন্য নির্বাচন আধিকারিক বসে আছেন, তার কাজ হচ্ছে মানুষকে গাইড করা, তার ভোটার কার্ড দেখে যে সে কোন রুমের মধ্যে যাবে। এটা স্টেট পুলিশের কাজ নয়। তারা সমস্ত 4টে বুথকে ঘিরে বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন। একজনকে এখান থেকে সরালাম, দুজনকে ওখান থেকে সরালাম। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে রুল বুকের বাইরে, ব্লু বুকের বাইরে স্টেট পুলিশ এখানে কাজ করার চেষ্টা করছে। আমি তার প্রতিবাদ জানাচ্ছি এবং কমপ্লেন করা হয়েছে। আপাতত তাদেরকে আমি এখান থেকে বের করে দিয়েছি।
দিদি, একের পর এক বুথে এইরকম অভিযোগ আপনি করছেন, এই ছবি ধরা পড়ছে কেন?
এইরকম ছবি
মানে
রাজ্য পুলিশ কর্মীকে ব্যবহার করা
ব্যবহার করা হচ্ছে, অবশ্যই ব্যবহার করা হচ্ছে।
ব্যবহার করছে।
একজন রাজ্য পুলিশের আধিকারিক তিনি বুথের একদম বারান্দায়, একদম মানে 100 মিটার টিটা নয়, একদম ওইখানে দাঁড়িয়ে তিনি গাইড করছেন ভোটারদের, কত নম্বর পার্ট আপনার, দুজন ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছেন আপনার কত নম্বর পার্ট, তার জবাব উনি দেবেন। তার জন্য বিএলও বসে আছে এখানে, সরকারি আধিকারিক আছে, তিনি গাইড করছেন ভোটারদেরকে, তাদের কাজ নয়। এবং আমি আসার পরে তারা এখন বাইরে গিয়ে দাঁড়িয়েছেন। তারা জানেন যেটা আইন ভঙ্গ করছেন, তা সত্ত্বেও তারা এটা করছে।
উদ্দেশ্য প্রণোদিত কাজ এগুলো। এগুলো চেষ্টা মানে ভোট সংস্কৃতিকে কলুষিত করেছেন, বিগত পঞ্চায়েতে তাই করেছেন, বিধানসভায় তাই করেছেন, এখানে করার চেষ্টা করছেন। এটা কেন্দ্রীয় ভোট, এভাবে হয় না। এবং যখনই আমি ঢুকেছি বলেছি তখনই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বরূপ বর্ধন, ইউনিফর্ম, না না ইউনিফর্ম স্টাফ, অফিসার নয়, ইউনিফর্ম স্টাফ, তাদের এটা ডিউটি নয়।
দেখতেই পেলেন তিনি কি অভিযোগ করছেন, তিনি কিন্তু রীতিমতো বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন যে ছবিটা দেখা যাচ্ছে যে ইউনিফর্ম পরে পুলিশ রীতিমতো সেখানে ভোটারদেরকে প্রভাবিত করছেন। এই মুহূর্তে আমি আবারও মিল্টনের কাছে চলে যাব। মিল্টন, এই মুহূর্তে গোটা মালদার যে ভোটের ছবিত্র, সেই ছবিটা কি দেখা যাচ্ছে? একটা হিন্ট দাও।
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি যে গোটা মালদা জেলায় শান্তিপূর্ণভাবে ভোট চলছে, তবে বেশ কয়েকটি জায়গাতে যে ইভিএম খারাপের খবর পাওয়া গেছে এবং কিছু জায়গায় ভোটারদেরকে প্রভাবিত করার খবর পাওয়া গেছে। তবে ইতিমধ্যে সেই সব জায়গাতেও শান্তিপূর্ণভাবে ভোট চলছে এবং যেসব জায়গায় ভোটারদেরকে প্রভাবিত করা যায় সেই সব জায়গায় যে যেমন BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ছিলেন, সে তার কাছে অভিযোগ রয়েছে, তিনি সেই অভিযোগ নির্বাচন কমিশনে জানিয়েছেন।
একেবারে মোটের ওপর কিন্তু মালদাতে ইতিমধ্যেই যে ছবিটা উঠে আসছে যে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ইভিএম খারাপ, ভিভিপ্যাট খারাপ, সেই খবর সামনে এলেও কিন্তু মোটের ওপর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। তবে কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী দুই প্রার্থীরই একই অভিযোগ, ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, সেই ছবিটাই আমরা দেখতে পেলাম। যেমন জানালেন যে গতকালই কিন্তু কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে এই নির্বাচনে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, শাসক দল ভোটারদেরকে প্রভাবিত করছে। আর ঠিক যখন থেকে ভোট শুরু হলো তারপরে দেখলাম আমরা বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, তাও ভোটারদেরকে প্রভাবিত করছে কে না পুলিশ। সেই পুলিশের ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম যার বিরুদ্ধে এই অভিযোগ, এবং সরাসরি অভিযোগ করছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। আমি আবারও কথা বলবো মিল্টনের সঙ্গে। মিল্টন, ইতিমধ্যেই বিজেপি প্রার্থী তিনি কি ভোট দিয়েছেন?
দেখো, এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী তিনি ভোট দিলেন। সকালবেলা উঠেই তিনি হনুমান মন্দিরে পুজো দেন এবং সেখানে তার যে সমস্ত বুথ রয়েছে সেসব বুথ রক্ষার জন্য সেসব বুথে তিনি যান এবং বিভিন্ন শহরে যে সমস্ত বুথ রয়েছে, সেন্সিটিভ বুথগুলো রয়েছে যেখানে ঝামেলা হতে পারে বলে তার কাছে খবর রয়েছে, সেই সব বুথে সকাল থেকে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন এবং সেই সব বুথে গিয়ে সেখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তাদের কাছ থেকে অভিযোগ শুনছেন এবং পাশাপাশি নির্বাচন কমিশনও তিনি অভিযোগ। ইতিমধ্যেই আমরা দেখেছি যে শহরের বিভূতিভূষণ হাই স্কুলে সেখানে পুলিশের বিরুদ্ধে ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ করেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তিনি নির্বাচন কমিশনে গেছেন।
মিল্টন, এর পাশাপাশি আরো একটা যে বিষয়, যে ছবিটা আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশন বারবার বৈঠক করছেন যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়, সেই লক্ষ্যে কিন্তু নির্বাচন কমিশন একেবারে অনড়, তাদের কাছে এটা বড় চ্যালেঞ্জ। সেখানে দাঁড়িয়ে আজকে মালদাতে ভোট হচ্ছে, সাধারণ মানুষ কি বলছে?
দেখো, ইতিমধ্যে সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, তারা জানাচ্ছেন যে বিভিন্ন সময় যে সমস্ত পুলিশ কর্মীরা আছেন তারা পুলিশ কর্মী এবং কেন্দ্রীয় বাহিনী আছে তাদের গ্রামে রুট মার্চ করেছেন এবং তাদেরকে বুঝিয়ে এসেছেন, এবং তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে সমস্ত বিষয় নিয়ে তার বারবার যে নির্বাচন কমিশন অভিযোগ করেছে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা বারবার বৈঠক করেছেন যাতে এই ধরনের ঘটনা না ঘটে, কিন্তু তারপরে এই ধরনের ঘটনা ঘটছে এবং বিরোধী BJP কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যে সেই অভিযোগও জানানো হয়েছে নির্বাচন কমিশনে।
বেশ, তার পাশাপাশি আরো একটা বিষয় যে সাধারণ মানুষ যারা ভোট দিতে আসেন তারা কতটা ভোট কেন্দ্রমুখী?
দেখো, সকাল থেকেই সাধারণ মানুষ তাদের নিজের ভোট যে সমস্ত বুথ রয়েছে সেসব বুথে যাচ্ছেন, তবে কোথাও কোনো তাদেরকে বাধা দেওয়ার খবর না থাকলেও যে সমস্ত বাইরে যে পুলিশ কর্মী রয়েছে তাদের ভোটারদের প্রভাবিত করার একটা অভিযোগ উঠেছিল, কিন্তু ওভারঅল এখনো পর্যন্ত কোনো ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে না বা সেখানে নিয়ে যাচ্ছেন, তারা বুথমুখী হচ্ছেন এবং সেখানে গিয়ে তাদের নিজের ভোট নিজে দিচ্ছেন।
বেশ, একেবারে মালদাতে এই মুহূর্তে ভোট চলছে, তবে মোটের উপর কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট চলছে বলে জানাচ্ছেন আমার কলিগ সেখানে রয়েছে, এবং সেখানকার পরিস্থিতি কিন্তু মোটের ওপর শান্তিপূর্ণ। যদিও দু এক জায়গা থেকে ইভিএম খারাপের ঘটনা সামনে এসেছে, ভিভিপ্যাট খারাপ এর ঘটনা সামনে এসেছে, যদিও বেশ খানিকক্ষণ পর থেকে কিন্তু সেখানে স্বাভাবিকভাবে ভোট শুরু হয়ে যায়। তবে যে অভিযোগটা BJP প্রার্থী এবং কংগ্রেস প্রার্থী করছেন যে তৃণমূল মানে শাসক দল ভোটারদেরকে প্রভাবিত করছে, গতকালই সেই অভিযোগ করেছিলেন কংগ্রেস প্রার্থী। তারপরে আজকে সকালবেলা কিন্তু BJP প্রার্থী সেই অভিযোগ করেছেন, তিনি অভিযোগ করেছেন নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের কি পদক্ষেপ হয় সেদিকে তো অবশ্যই আমরা নজর রাখবো। তবে যার বিরুদ্ধে অভিযোগ তিনি পুলিশ অফিসার বিশ্বরূপ বর্ধন, তার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা হচ্ছে যে তিনি নাকি গেট আটকে ভোটারদেরকে প্রভাবিত করছেন। BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি এই দাবি করেছেন। BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন ভোট কেন্দ্রে যাচ্ছেন, তিনি দেখছেন পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং সেখান থেকে বেরিয়ে তিনি অভিযোগ করছেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এখানে 4টে বুথ রয়েছে 27 নম্বর ওয়ার্ড।
এখানেও একই বিষয়, বিশ্বরূপ বর্ধন স্টেট পুলিশের অফিসার একদম বারান্দা ঘিরে দাঁড়িয়ে আছেন, আর লোককে বলছেন এভাবে, আপনার কত নম্বর পার্ট নম্বর, আপনার কত নম্বর ভোটার নম্বর। এটা ওনার কাজ নয়, ওনার কাজ এটা নয়। ওনার কাজ হচ্ছে যারা যারা এখানে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্সের জন্য নির্বাচন আধিকারিক বসে আছেন, তার কাজ হচ্ছে মানুষকে গাইড করা, তার ভোটার কার্ড দেখে যে সে কোন রুমের মধ্যে যাবে। এটা স্টেট পুলিশের কাজ নয়। তারা সমস্ত চারটে বুথকে ঘিরে বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন। একজনকে এখান থেকে সরালাম, দুজনকে ওখান থেকে সরালাম। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে রুল বুকের বাইরে, ব্লু বুকের বাইরে স্টেট পুলিশ এখানে কাজ করার চেষ্টা করছে। আমি তার প্রতিবাদ জানাচ্ছি এবং কমপ্লেন করা হয়েছে, তাদেরকে আমি এখান থেকে বের করে দিয়েছি।
দিদি, একের পর এক বুথে এইরকম অভিযোগ আপনি করছেন, এই ছবি ধরা পড়ছে কেন?
এইরকম ছবি মাধ্যমের কাজ।
মানে ব্যবহার
ব্যবহার করা হচ্ছে, অবশ্যই ব্যবহার করা হচ্ছে। একজন রাজ্য পুলিশের আধিকারিক তিনি বুথের একদম বারান্দায়, একদম মানে 100 মিটার টিটা নয়, একদম ওইখানে দাঁড়িয়ে তিনি গাইড করছেন ভোটারদের, কত নম্বর পার্ট আপনার, দুজন ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছেন আপনার কত নম্বর পার্ট, তার জবাব উনি দেবেন। তার জন্য বিএলও বসে আছে এখানে, সরকারি আধিকারিক আছে, তিনি গাইড করছেন ভোটারদেরকে, এটা তাদের কাজ নয়।
কিছু নির্দেশানুসারে
এবং আমি আসার পরে তারা এখন বাইরে গিয়ে দাঁড়িয়েছেন। তারা জানেন যেটা আইন ভঙ্গ করছেন, তা সত্ত্বেও তারা এটা করছে।
দেখি কোনো নির্দেশানুসার এই কাজ হচ্ছে।
উদ্দেশ্য প্রণোদিত কাজ এগুলো। এগুলো চেষ্টা মানে ভোট সংস্কৃতিকে কলুষিত করেছেন, বিগত পঞ্চায়েতে তাই করেছেন, বিধানসভায় তাই করেছেন, এখানে করার চেষ্টা করছেন। এটা কেন্দ্রীয় ভোট, এভাবে হয় না। এবং যখনই আমি ঢুকেছি বলেছি, তখনই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে।
নাম দিদি?
বিশ্বরূপ বর্ধন, ইউনিফর্ম, না না ইউনিফর্ম স্টাফ, অফিসার নয়, ইউনিফর্ম স্টাফ, তাদের এটা ডিউটি নয়।
মিল্টন, একেবারে কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন BJP প্রার্থী, যেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে তার মাঝেও, কেন্দ্র বাহিনীর মাঝেও কিভাবে শাসক দলের পুলিশ, যেটা বারংবার অভিযোগ করে এসেছে বিরোধীরা যে শাসক দলের পুলিশ, এটা কিন্তু বিরোধীদের বক্তব্য, তার বিরুদ্ধে অভিযোগ আসছে।
দেখো, একদমই তাই যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, যেটা নির্বাচন কমিশনের নির্দেশ রয়েছে যে কেন্দ্রীয় বাহিনী ভেতরে থাকবে এবং পুলিশ বাইরে থাকবে, সেই মতো পুলিশ বাইরে পাহারা দিচ্ছে। তবে তারপরেও কেন পুলিশ ভোটারদেরকে প্রভাবিত করছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কারণ শাসক দলের পুলিশ বারবার আমরা এর আগেও দেখেছি যে ভোটারদেরকে প্রভাবিত করার মতো ঘটনা ঘটেছে, সেই ঘটনা এবারও প্রকাশ্যে এসেছে। আর সেই বিষয় নিয়ে নির্বাচন কমিশনে গেছেন BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
নির্বাচন কমিশনের যে অভিযোগ করা হয়েছে তারপর কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা জানা গেছে যে তারা তদন্ত শুরু করেছে যে সত্যি কি ঘটনা ঘটেছে না অন্য কোনো কারণ রয়েছে, সবটাই তদন্ত করে দেখছে।
বেশ, গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ, কিন্তু যেই সময় এই ঘটনা ঘটছিল সেখানকার যারা সাধারণ মানুষ ছিলেন তারা কি বলছিলেন?
দেখো, সাধারণ মানুষদেরকে তিনি প্রভাবিত করছিলেন বলে খবর আছে এবং শ্রীরূপা মিত্র চৌধুরী ঘটনাস্থলে যেতে পুলিশের সঙ্গে বচসাও শুরু হয়েছে। এরপর স্থানীয় বাসিন্দারা তার কাছে অভিযোগ জানান যে পুলিশ তাদেরকে শাসক দলের ভোট দেওয়ার জন্য এবং ভোটে প্রভাবিত করার জন্য বারবার করে তাদেরকে বলছেন। এই বিষয় নিয়ে তিনি সমস্ত ঘটনা শুনেছেন এবং সমস্ত ঘটনা জানার পরে তারা নির্বাচন কমিশনে গেছেন।
তার মানে শাসক দলেরও বক্তব্য ছিল যে তাদেরকে প্রভাবিত করা হচ্ছে। মিল্টন, শোনা যাচ্ছে?
হ্যাঁ,
তার মানে শাসক, সেখানে যারা সাধারণ মানুষ ছিল তাদেরও কি বক্তব্য ছিল যে তাদেরকে প্রভাবিত করা হচ্ছে?
দেখো, আগে থেকেই তো একটা অভিযোগ ছিলই যে শাসক দল তাদের ভোটারদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করছে। শুধু শহর নয়, গ্রামগঞ্জের ক্ষেত্রে একই রকম প্রভাবিত করছে। কিন্তু এদিক সেই চিত্র প্রকাশ্যে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। পাশাপাশি যে BJP প্রার্থী তার কাছে অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারা, সেই কারণে তিনি নির্বাচন কমিশনের সমস্ত অভিযোগ দায়ের করেছে।
একেবারেই দেখো, এই জায়গাটা একেবারে কংগ্রেসের গড় বলা যেতে পারে, কারণ বিদায়ী সাংসদ তিনি কংগ্রেসের। তারপরে এই নির্বাচনে অবশ্য জানা যাবে যে কংগ্রেস তার জায়গা ধরে রাখতে পারে কিনা, সেই দিকে তো অবশ্যই আমরা নজর রাখবো। তবে এই মুহূর্তে ভোটের হাওয়া কি বলছে?
দেখো, মালদা জেলার দুটি লোকসভা কেন্দ্র, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, বরাবরই এটা কংগ্রেস গড় বলে পরিচিত। সেই কারণে উত্তর মালদা ক্ষেত্রে আমি দেখেছি যে গনি পরিবারের সদস্যরা ভোটে দাঁড়াতেন এবং সেখানে জয়ী হতেন। এবারও দক্ষিণ মালদা ক্ষেত্রে আবু হাসেম খান চৌধুরী না দাঁড়ালেও তার ছেলে ঈশা খান চৌধুরী দাঁড়িয়েছেন। পাশাপাশি দক্ষিণে BJP প্রার্থী করেছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে, উত্তরে BJP প্রার্থী করেছে খগেন মুর্মুকে এবং কংগ্রেস প্রার্থী করেছে মুস্তাক আলমকে। স্বাভাবিকভাবেই যে তিনি যে মালদার দুটি কেন্দ্র, সেখানে কংগ্রেস গড় টিকে থাক, কংগ্রেসের বা গণিগড় বা গনি মিউজিক টিকে থাকবে কিনা সে বিষয়ে বড় প্রশ্ন উঠেছে। তবে এবছর সেই দিকে দেখার যে ঈশা খান চৌধুরী কি গনির গড়কে ধরে রাখতে পারবে না সেখানে পদ্ম ফুটবে।
বিশাল, তুমি আমাদের সঙ্গে থাকো। লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব চলছে, পশ্চিমবঙ্গেও ভোট গ্রহণ চলছে। একই সঙ্গে এই তৃতীয় দফায় মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা দক্ষিণে ভোট গ্রহণ চলছে। আমরা প্রত্যেকটা কেন্দ্র দিকেই নজর রেখেছি, তবে এই মুহূর্তে আমরা নজর রেখেছি মালদাতে। তবে সেখান থেকে যে খবর সামনে আসছে যে মোটের ওপর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সেখানে বিক্ষিপ্ত বেশ কিছু ঘটনা ঘটে থাকলেও কিন্তু এখন শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সকালের দিকে যখন ভোট গ্রহণ শুরু হয় তখন জানা গিয়েছিল কিছু জায়গায় ইভিএম মেশিন খারাপ রয়েছে, কিছু জায়গায় ভিভিপ্যাট খারাপ রয়েছে। বেশ কিছুক্ষণ পর কিন্তু সেই সমস্ত জায়গায় ভোট গ্রহণ শুরু হয়ে যায়। এখন খুব স্বাভাবিকভাবেই ভোট গ্রহণ চলছে। সেখানে দাঁড়িয়ে আমরা যে ছবিটা দেখেছিলাম, গতকাল যে ছবিটা দেখেছিলাম, কংগ্রেসের প্রার্থী তিনি অভিযোগ করেছিলেন যে সেখানে ভোটারদেরকে কিন্তু প্রভাবিত করা হচ্ছে। আর আজকে সকালবেলা সেই ছবিটাই দেখা গেল যে BJP প্রার্থী বলছেন ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, এবং সেই অভিযোগটা কিন্তু পুলিশের বিরুদ্ধে, পুলিশ আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। তিনি বলছেন যে পোশাক পরেই পুলিশ আধিকারিক যিনি রয়েছেন তিনি কিন্তু ভোটারদেরকে প্রভাবিত করছেন, সেই অভিযোগ তিনি সরাসরি করেছেন। তারপরে তিনি নির্বাচন কমিশনে গিয়ে সেই অভিযোগ দায়ের করেছেন এবং তারপর কি পদক্ষেপ নেওয়া হয় অবশ্যই আমরা সেই দিকে নজর রাখবো। তবে এই মুহূর্তে মালদাতে ভোট পর্ব কেমন চলছে, ভোটে মানে গণতন্ত্রের উৎসব কেমন চলছে জানবো মিল্টন।
দেখো, গণতন্ত্রের উৎসব তো বটেই, কারণ সেই কারণে আমাদের যে 7 তারিখে ভোট হয়েছে তার আগে বিভিন্ন জায়গায় বুথ পরিসংখ্যান করা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা এবং রাজ্য পুলিশ কোথায় থাকে সেগুলো মোতায়েন, বারবার নির্বাচন কমিশন এই বিষয়ে বৈঠক করা যাতে শান্তিপূর্ণ ভোট হয়। কিন্তু ওভারঅল মালদা জেলাতে সকাল থেকে শান্তিপূর্ণ চলছে, কয়েক জায়গায় ইভিএম খারাপ ছাড়া বর্তমানে শান্তিপূর্ণই ভোট চলছে।
একেবারে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। BJP প্রার্থী তিনি কি ভোট দিয়েছেন?
দেখো, এখনো পর্যন্ত BJP প্রার্থী ভোট দিতে যাননি, কিন্তু উত্তরের যে BJP প্রার্থী রয়েছে খগেন মুর্মু, তিনি ভোট দিয়েছেন। তবে শ্রীরূপা মিত্র চৌধুরী এখনো ভোট দিতে যাননি। আর যে সমস্ত অভিযোগ রয়েছে তারা তিনি ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ অনুযায়ী, কিন্তু এরপরে তিনি পরবর্তী নিজের ভোট নিজে দিতে যাবেন।
সকাল থেকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, BJP প্রার্থী কিন্তু একের পর এক কেন্দ্রে যাচ্ছেন, তিনি নিজে ঘুরে দেখছেন গোটা জায়গা। মিল্টন, আমরা সকাল থেকে যে ছবিটা দেখতে পাচ্ছি যে BJP প্রার্থী কিন্তু একের পর এক কেন্দ্রে যাচ্ছেন, নিজে একেবারে গ্রাউন্ডে নেমে কিন্তু তিনি পরিদর্শন করছেন।
দেখো, স্বাভাবিকভাবে সকাল থেকে অর্থাৎ বেশ কয়েকদিন থেকে অভিযোগ যে শহরের মধ্যে যে সমস্ত ওয়ার্ড সেন্সিটিভ রয়েছে এবং যেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে সেই সমস্ত ওয়ার্ডে তিনি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে মন্দিরে পুজো দেন এবং সেই সমস্ত ওয়ার্ড পরিদর্শনে যান। পাশাপাশি ইতিমধ্যে শহরের বিভিন্ন যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ড তিনি পরিদর্শন করেছেন এবং যে সমস্ত জায়গায় তার কাছে অভিযোগ, সেই সমস্ত অভিযোগ তিনি কমিশনে জানাচ্ছেন।
বেশ, অসংখ্য ধন্যবাদ মিল্টন তোমাকে। আমরা গোটা কেন্দ্রের দিকেই নজর রাখছি, যেমন মালদাতে নজর রাখছি ঠিক তেমনভাবে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে তো আমরা নজর রাখছি। প্রত্যেকটা কেন্দ্রের কি আপডেট অবশ্যই জানাবো আপনাদেরকে, আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।